আচ্ছা, কৃষক বন্ধু প্রকল্প নিয়ে একটা ব্রেকিং আপডেট রয়েছে এই মুহূর্তে। এই ভিডিওতে আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে, একটু সঙ্গে থাকবেন ভিডিওর সঙ্গে। যে কৃষক বন্ধু প্রকল্পের কোনো জেলা যদি বাদ থাকে, টাকা পায়নি, হয়তো আপনি পাননি টাকা, তাহলে অবশ্যই প্রথমেই বলবো আপনার জেলার নাম কমেন্ট বক্সে লিখে জানাবেন যে আপনি এই জেলা থেকে দেখছেন, আপনি কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাননি। অবশ্যই নেক্সট ভিডিওতে আপনার জন্য আপডেট দেওয়া হবে। দেখুন, আজকের ভিডিওতে রয়েছে খুব ভালো দুর্দান্ত একটা ব্রেকিং আপডেট, খুশির খবর রয়েছে। ইতিমধ্যে পশ্চিমবঙ্গ রাজ্যের আরো একটি জেলাতে কিন্তু টাকা রিলিজ করেছে, টাকা ফান্ড রিলিজ করেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। পশ্চিমবঙ্গ রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মস্তিষ্ক প্রসূত এই প্রকল্প কৃষক বন্ধু প্রকল্প, যে প্রকল্প শুধুমাত্র কৃষকদের জন্য, অন্যরা কিন্তু পায় না এই প্রকল্পের টাকা। অন্যান্য অন্যান্য যারা রয়েছে তাদের জন্য আলাদা আলাদা বিভিন্ন স্কিম আছে রাজ্য সরকারের, তবে কৃষক বন্ধু প্রকল্প শুধুমাত্র কৃষকদের জন্য দেওয়া হয়। যারা চাষবাস করেন, কৃষি জমি আছে, তারা কিন্তু এই প্রকল্পে আবেদন করলে খুব ভালো সুবিধা পায়। এবং অলরেডি যে টাকা রিলিজ করা হয়েছে বিভিন্ন জেলাতে, একাধিক জেলাতে রিলিজ হয়েছে, তো আপনার জেলাতে হয়তো হয়নি, হয়তো আপনি পাননি। যে আপনি বলবেন শুভঙ্কর দা আমি তো টাকা পাইনি কৃষক বন্ধু প্রকল্পের টাকা, আমি কবে পাবো, এই প্রশ্নটা হয়তো মনের মধ্যে রয়েছে আপনার। আপনি চট করে এখনই কমেন্ট করে জানান আমাকে যে আপনি এই জেলা থেকে দেখছেন, আপনার জেলার নাম, আপনি টাকা পাননি, একটু লিখে জানাবেন। তো আমি প্রুফ দেখাবো, প্রমাণ দেখাবো এই ভিডিওতে। অবশ্যই পশ্চিমবঙ্গ রাজ্যের কোচবিহার জেলা, কোচবিহার, পশ্চিমবঙ্গ রাজ্যের কোচবিহার জেলাতে অলরেডি টাকা কিন্তু রিলিজ করে দিয়েছে এবং কয় তারিখে টাকা ক্রেডিট হয়েছে, কে টাকা পেয়েছে তার প্রমাণ রয়েছে আমার কাছে। অবশ্যই সেই প্রুফ আপনাদের সঙ্গে শেয়ার করবো। যদি কোচবিহার জেলা থেকে দেখে থাকেন অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দিয়ে দেবেন, ঠিক আছে? খুব পছন্দের শহর আমার কোচবিহার জেলা, খুব ভালো লাগে এই শহর। এবং সেখানে রাজবাড়ি রয়েছে, অনেকে রাজবাড়িতে ঘুরতেও গিয়েছে হয়তো কোচবিহার রাজবাড়ি। যদি গিয়ে থাকো কখনো তোমরা আমাদের দর্শকের মধ্যে কেউ অবশ্যই জানাবে রাজবাড়িটা ঘুরে তোমাদের কেমন লেগেছে, অবশ্যই জানাবে। তো চলো শুরু করি আজকের ভিডিও। এবং এই ভিডিওতে আমি দেখাবো কি করে তুমি বুঝবে যে তোমার টাকা ঢুকবে কি ঢুকবে না, ঢুকেছে কি ঢুকেনি টাকাটা, সেটা অবশ্যই চেক করতে পারবে অনলাইনের মাধ্যমে খুব সহজে, একদম সিম্পল স্টেপ। সেটাও আমি দেখিয়ে দেবো এই ভিডিওতে, মন দিয়ে দেখো। আর হ্যাঁ, কোচবিহার জেলা থেকে আমার পরিচিত একজন ভাই অবশ্যই টাকা পেয়েছে, তার প্রমাণ এই ভিডিওতে তোমরা কিন্তু পেয়ে যাবে। চলো দেখে নাও।
তো আপনারা রয়েছেন এই মুহূর্তে আমাদের Era Friend ইউটিউব চ্যানেলে। আমরা চলে যাবো সরাসরি কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইটে। এটা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটে এই যে অপশন, সেকেন্ড অপশন কৃষক নথিভুক্ত কৃষকের তথ্য, এই অপশানে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে কিন্তু নেক্সট পেজ এরকমভাবে চলে আসবে কৃষক বন্ধু। এখান থেকে আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন। এখান থেকে প্রায় বেশ কয়েকটি অপশান রয়েছে, যে কোনোভাবে আপনারা সিলেক্ট করে, যদি আধার কার্ড, ভোটার কার্ড, যে কোনোভাবে আপনারা কিন্তু আধার কার্ড চুজ করলে আধার কার্ড নাম্বারটা বসিয়ে দিয়ে I am not a robot এখানে ক্লিক করে সার্চে ক্লিক করে আপনি স্ট্যাটাসটা চেক করতে পারবেন। তবে বলে রাখি কে টাকা পেয়েছে আজকের এই ভিডিওতে অবশ্যই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কবে টাকা দেওয়া হয়েছে কোচবিহার জেলাতে। দেখতে পাচ্ছেন একটা ট্রানজেকশন কপি রয়েছে আমার কাছে। এই টাকাটা ঢুকেছে গত চোদ্দই আগস্ট দু হাজার পঁচিশ, ঠিক আছে।
দুটা বত্রিশ পিএম এই টাইমে টাকাটা ক্রেডিট হয়েছে অ্যাকাউন্টে, দু হাজার টাকা পেয়েছে কৃষক বন্ধু প্রকল্পের। কেন বললাম, এর প্রমাণ কি? দেখুন লেখা রয়েছে wbkb মানে ওয়েস্ট বেঙ্গল কৃষক বন্ধু, ঠিক আছে। তারপরে এখানে একটা সিরিয়াল নাম্বার রয়েছে কে দিয়ে। তো এই যে কৃষক বন্ধুর টাকাটা রিলিজ হয়েছে কোন জেলাতে? কোচবিহার জেলাতে। কে পেয়েছে টাকাটা? টাকাটা পেয়েছে এই যে একজন কৃষক বন্ধু রয়েছে পশ্চিমবঙ্গ রাজ্যের, উনি কিন্তু টাকাটা পেয়েছে। এবং অবশ্যই কিন্তু এই দু হাজার টাকা কোচবিহার জেলাতে অলরেডি অনেকেই পেয়ে গেছে এই চোদ্দ তারিখ। যারা টাকা পায়নি কোচবিহার জেলা থেকে যদি কেউ দেখে থাকেন, যদি এখনো টাকা পেয়ে না থাকেন কমেন্ট করবেন, অবশ্যই আমরা সলিউশন ভিডিও নিয়ে আসবো। তো কৃষক বন্ধু প্রকল্পের ফান্ড ট্রান্সফার কিভাবে হয় বলে রাখি, কেন্দ্রীয় সরকারের যে স্কিমগুলো আছে সেই স্কিমগুলো কিন্তু ডিবিটি সিস্টেমের মাধ্যমে দেওয়া হয়, অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার। ডিবিটি সিস্টেমের মাধ্যমে টাকা দেওয়া হয় কেন্দ্রীয় সরকারের স্কিমে। তবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু বিভিন্ন ফান্ডের মাধ্যমে দেওয়া হয়, অর্থাৎ এক একটা জেলায় এক এক রকম ভাবে এক এক সময় কিন্তু টাকাটা দেওয়া হয়। এবার দেখুন কোচবিহার জেলা দিয়েছে, হয়তো আলিপুরদুয়ার জেলা দেয়নি, ঠিক আছে, হয়তো মালদা দেয়নি, হয়তো বা মুর্শিদাবাদ জেলা দেয়নি। তবে ফান্ড যখন আসবে এক একটা জেলাতে ফান্ড আসার সময় রয়েছে, সেই সময়ের মধ্যে ফান্ড এলে আপনারা কিন্তু টাকা পেয়ে যাবেন। অবশ্যই ওয়েট করতে হবে, অপেক্ষা করতে হবে, সবাই কিন্তু টাকা পাবে, আজ হোক কাল হোক পরশু হোক তরশু হোক, টাকা কিন্তু পাবেন আপনারা সবাই। একটু অপেক্ষা করতে হবে, আপনার জেলাতে ফান্ড এলেই আপনি কিন্তু টাকা পেয়ে যাবেন। তো এই মুহূর্তের আপডেট ছিল এটা, বিশেষ আপডেট আপনারা সবার সঙ্গে শেয়ার করা হলো। যদি ভিডিওর আপডেট ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কোথাও কোনো রকম সন্দেহ কিছু প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।